ইতিমধ্যে মুখ্যমন্ত্রী আপনাকে নিয়ে একটি আক্রমণ করেছেন। তিনি বলেছেন যে কার্তিক মহারাজজিকে এবং ভারতীয় সেবাশ্রম ভারত সেবাশ্রমকে আমি অনেক শ্রদ্ধা করতাম, কিন্তু এখন তারা আমার শ্রদ্ধার তালিকায় নেই, কারণ তিনি বলেছেন যে তৃণমূল কংগ্রেসকে এজেন্ট এজেন্টকে তিনি বসতে দেবেন না, তাই এই লোকটাকে আমি সাধু মনে করি না। এটা মনে করার কারণ মানে আপনার কি মনে হয় তিনি এমন কথা কেন বলছেন?
প্রথমত আমি ভারত সেবাশ্রম সংঘের সংঘ আজকে শতবর্ষ উদযাপন হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দলমত নির্বিশেষে সেবা কাজ করে। ভারত সেবাশ্রম সংঘের কোনো সন্ন্যাসীরা রাজনীতির সঙ্গে যুক্ত নয়, কোনো রাজনীতির তাবেদার নই, আমরা প্রচারক নই, আমরা বেতনভোগ কর্মচারীও নই। আমরা আমার ধর্ম, আমার দেশ, জাতি বিপন্ন, তাই আজকে আমরা সভা করছি, মিছিল করছি, কিন্তু সেটা সনাতন হিন্দু ধর্মের কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়। উনি যেটা বলছেন সর্ববই মিথ্যা। আমরা চ্যালেঞ্জ করেছি, উনি দেখাক। আমার বহু বক্তব্য আছে সারা মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ জুড়ে, কোথায় আমি বলেছি যে এরকম এজেন্সি বসতে দেব না। আর আমি একজন সন্ন্যাসী, আমি ডনও নই, মাফিয়া নই, আমার মস্তান বাহিনীও নেই। আমি কি করে একজন বুথ থেকে টিএমসির কর্মীকে বের করে দেবো? অসম্ভব। উনি এটা রাজনৈতিক ফায়দা লুটার জন্য, একটা শ্রেণীকে তোষণ করার জন্য এ কাজ করেছেন। ওনার রাজনৈতিক দলে একজন এমএলএ সিটিং, তিনি বলছেন যে আমরা সত্তর পার্সেন্ট মুর্শিদাবাদে, তিরিশ পার্সেন্ট হিন্দুরা, আমি দু ঘন্টার মধ্যে গঙ্গার জলে কেটে ভাসিয়ে দেব। তাকে বলতে পারলেন না। যারা হাজার ইমানরা চিঠি দিয়ে ভোট দেওয়ার কথা বলছে তাদের বলতে পারলেন না। উনি সন্ন্যাসীদের বলবেন, যেহেতু আমরা হিন্দু নিরীহ। আর মুর্শিদাবাদ জেলায় আমরা কি অবস্থায় বসবাস করছি না এলে, না জানলে আপনারা অন্ধকারে থাকবেন। এখানে কোনো পুজো বিসর্জন যেটা হয়, কোনো রাস্তার ধার দিয়ে মসজিদ প্রত্যেকটা রাস্তার ধারে, সেখানে বাজনা বন্ধ করে দেওয়া হয়। এখানে আমাদের মৃত্যু সব যাত্রী নিয়ে যাওয়া হয়, বাজনা বন্ধ করে দেওয়া হয়। হ্যাঁ, পাঁচ বছর আগে গেছে, এখন সেখানে একটা পাটকাঠি দিয়ে মসজিদ বানানো হয়েছে। হ্যাঁ, বদনা কথা প্লাস্টিকে রাখা হয়েছে, বাস বাজনা বন্ধ। প্রশাসন বলছে পাঁচজন ছাড়া যেতে পারবে না, মুখ বন্ধ করে যেতে হবে। এই তো অবস্থা আমাদের।
তাহলে এই অবস্থায় আমি সন্ন্যাসী, আমাদের এইরকম ধরনের যদি কেউ বক্তব্য রাখে রাজনৈতিক দলের লোক, তার প্রতিবাদ করা হবে। কিন্তু কোনো এরকম ধরনের কোনো কথা বলা হয়নি। আমাদের ভারত সেবাশ্রম সংঘের যারা অনুরাগী হিতৈষী ভক্ত, তারা সব পরামর্শ করছেন আগামী দিনে এটা আমরা কোর্টে মুভ করব আইনি ব্যবস্থা নেওয়ার জন্য।
তার মানে আপনি তার মানে আপনি বলছেন আপনারা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছেন, এটা মিথ্যাচার উনি যা বলেছেন।
ভারত সেবাশ্রম সঙ্গে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নয়, উনি যে কথাটা বলেছেন সেই কথা রেখেছে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নেওয়ার ক্ষমতা আছে নাকি? উনি যে কথাটা বলেছেন সেই কথাটা ওনাকে উইথড্র করতে হবে, প্রকাশ্যে প্রমাণ দিতে হবে কোন জায়গায় বলেছি। এবং আমাদের মুর্শিদাবাদ জেলায় যত টিএমসির কর্মী, টিএমসির নেতা, তারা আমার সঙ্গে যুক্ত, তারা তারা বলবে হ্যাঁ এই বুথে এসে মহারাজজি কান ধরে ঘাড় ধরে বের করে দিয়েছে। দেখাক, প্রমাণ দেখাক না। উনি তো এটা সুরসুরি দিয়েছেন। আমাদের পশ্চিমবঙ্গে এতদিন যাবৎ রাজনীতি হয়ে আসছে, কোনো দিন এইরকম জায়গায় এসে দাঁড়ায়নি। আজকে ইনার আমলে আমাদের পশ্চিমবঙ্গে বিভাজন তৈরি হলো। আমরা গ্রামের ছেলে, গ্রামে আমরা চাচা বলেছি, চাচি বলেছি, সিন্নি খেয়েছি, একে অপরের বাড়িতে গিয়েছি। এই যে মধুর সম্পর্ক ছিল, নষ্ট করছেন। আমাদের মধ্যে ভোটের জন্য দুটো শ্রেণী করে দিয়ে মানুষকে বিভাজিত বিভাজন করেছেন।
তার মানে আপনি বলতে চাইছেন তিনি ধর্মের,
তবুও আমি বলবো, আমরা সন্ন্যাসী, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তার শুভ বুদ্ধি জাগুক, চৈতন্য হোক, তিনি যেন আবার সজ্ঞানে ফিরে আসেন। এই প্রার্থনা ছাড়া
মুখ্যমন্ত্রী আরো বলেছেন, তিনি আপনার উদ্দেশ্যেই বলেছেন যে তিনি ডিরেক্ট পলিটিক্স করে দেশটার সর্বনাশ করছেন। এই বিষয়টাকে নিয়ে আপনি কিভাবে দেখছেন?
এখন যিনি যিনি সর্বনাশ করছেন তিনি সর্বত্র সর্বনাশ দেখবেন সবার মধ্যে। যিনি সাধু ব্যক্তি তিনি সবার মধ্যে সাধু দর্শন করবেন, আর যিনি অসাধু তিনি সবার মধ্যে এটাই দর্শন করবেন। এটাই হচ্ছে নিয়ম। তো উনি তো কি করেছেন, পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, বাঙালি হিসাবে পরিচয় দিতে লজ্জা বোধ হচ্ছে। হম, যে বাংলায় নেতাজি, যে বাংলায় রবীন্দ্রনাথ, নজরুল, বিবেকানন্দ, যে বাংলায় প্রণবানন্দ ঋষি অরবিন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমের জন্ম, সেই বাংলার আজকে কি দুরবস্থা। আজকে এতগুলো শিক্ষিত যুবক তাদের চলে গেল সব। আজকে দপ্তরটা একটা শিক্ষা দপ্তর সম্পূর্ণ জেলের ভিতরে রয়েছে, তার পরিচয় কি আর দেবে? পরিচয় দিতে তো এখন লজ্জা বোধ হচ্ছে। সুতরাং উনি তো এখন দেখবেনই। হ্যাঁ, আর সাধু শব্দের অর্থ উনি কি ব্যাখ্যা করেছেন? হ্যাঁ, সাধু শব্দের অর্থ খালি গৈরিক কাপড় পরে মালা তিলক কাটা সাধু নয়। সাধু যিনি সজ্জন ব্যক্তি, যিনি সৎভাবে জীবনযাপন করেন, যারা মানুষের কল্যাণ সাধন করেন, দেশের মঙ্গল চিন্তা করেন, তারাই সাধু।
এখানে তো দেশের ধ্বংস তো তারা করবেন কি করে? ওনার মুখ দিয়ে, তবুও আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা, তার শুভ বুদ্ধি জাগুক, চৈতন্য উদয় হোক, এটাই প্রার্থনা করি।
আপনার কি মনে হয় এই কথাগুলো বলে তিনি কোনোভাবে এই প্রচারের মাঝে এক প্রকার ধর্মের রাজনীতি করার চেষ্টা করছেন?
নিশ্চয়ই এটাই তো তার উদ্দেশ্য, নাহলে এটা কখনো বলতে পারে? একজন তাদের সিটিং এমএলএ, এমএলএ বলছে যে সত্তর পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট দু ঘন্টা গঙ্গায় ভাসিয়ে দেবো। আর একজন পঞ্চায়েতের সে বলছে রাজীব শেখ, সে এরকম প্রকাশ্যে কথা বলছে। তাহলে প্রকাশ্যে আমাদের রাস্তার ধারে কোনো মসজিদের পাশে মসজিদ রয়েছে, রাস্তা পাকা রাস্তা, সেখান দিয়ে সবাই আপনার যেতে পারবে না। তাহলে কিছু যদি ধর্মনিরপেক্ষই হয় তাহলে আজান আর হরিনাম একসঙ্গে হবে, আপত্তিটা কি? হয় আজানের জন্য হরিনাম বন্ধ, আজানের জন্য দুর্গাপূজার অঞ্জলি বন্ধ, এটা তো এনার আমলে প্রবল হয়েছে, ইনি সেটা সৃষ্টি করেছেন।
একটাই শেষ প্রশ্ন আমার, যে আপনি তাহলে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি কোনো বার্তা দিতে চান বা কিছু বলতে চান?
মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করেছি, কোন জায়গায় বলেছে কোর্ট অ্যান্ড কোর্ট তিনি বলুক। আমার তো বহু পশ্চিমবঙ্গে আমার আমি যাই আলোচনা সভায়, ধর্মসভায়, দেখাক না কোন জায়গায় আমি এই কথা বলেছি। হ্যাঁ, বললে যে কোনো শাস্তি দেবেন, মাথা বেঁধে নেব। আর তিনি যদি না বলেন, হ্যাঁ না দেখাতে পারেন, তাহলে তার ব্যবস্থা কি করবেন তিনি বলুন। হ্যাঁ, আর ভগবানের কাছে প্রার্থনা, ঈশ্বরের কাছে তার চৈতন্য হোক, সজ্ঞানে তিনি ফিরে আসুক, শুভ বুদ্ধি উদয় হোক, এটাই প্রার্থনা।